নমস্কার।
নমস্কার। আজকের আপনাদের সামনে খুবই একটি হাস্যকর শ্রুতিনাটক নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আপনারা দেখতে থাকুন, নিশ্চয়ই আনন্দ পাবেন। নাম হলো হরি এবং চম্পা। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, টান টানা টান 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 টানা টান।
শুনো চম্পা শুনো তারা, কহি জিতা কহি হারা, উরি বড়া মজা এই দেখো।
কে রে? আরে ধ্যাৎ! এই শোন, সব সময় চম্পা চম্পা, এরপর চম্পা চম্পা করে আমার পেছনে লাটকাইলে না আমি বাবুরে বলে দেব।
কি কি?
হ্যাঁ।
হ্যাঁ, বাবুরে বইলা দেব, এই হরি যদি তোর পেছনে লাটকায় তোর বড় সমস্যা না রে, আর বাবু যদি তোর পেছনে লাটকায় তোর কোনো সমস্যা নাই। এই কথাটা আমার মারে কয়নে লাগবো।
এই হরি শোন না, তুই এত কথায় কথায় চটিস কেন?
হুম, বল না।
আমি কি কোনোদিন তুই এমন কোনো কথা বলেছিস আর আমি করিনি? আমি তোর সঙ্গে কত কি না করি বল।
না, তুই তো কিছুই করস না। সেদিন আমি কইলাম চম্পা চল একখান বই দেখা আসি সিনেমা হল থেইকা, তুই কি করলি? গেলি? গেলি না তো। ওই রকম একখান অন্ধকার ঘর বাবুর আছে।
হুম হরি,
হুম হুম।
আমি কি করে যাব বল? আমাকে তো গিন্নিমা যেতেই দিলেন না।
অ, গিন্নিমা তোরে যাইতেই দিল না। তাইলে একটা কথা ক, মাথা খা, বল আমারে বিয়া করবি?
দেখ হরি, তুই আমারে যা যা করতে বলিস তাই তাই করব, কিন্তু বিয়ে করণের কথা তুই আমারে একদম বলবি না।
এ কেন কইব না কেন?
ওই খাইছস যাইছস না কি সব বলিস না, ওই ধরনের ছেলে আমার মা একদম পছন্দ করেন না।
হায় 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 হায়, ওই দেড় ব্যাটারির লগে আমার জীবন করতে হইব? আমি কি তোর মারে বিয়ে করণের কথা কইছি? আমি তো তোরে বিয়া করুম। যাক সে সব কথা, রবীন্দ্রনাথ রে চিনস?
ঠাকুর ঠাকুর ঠাকুর, তুই জানিস না ঠাকুর?
ওই দেখো ফুল ব্যাটারি দেখতাছি। আরে বাবা, রবীন্দ্রনাথ নোবেল পাইছিল, যার নোবেলটা চুরি হইয়া গেছে। জানোস না রবীন্দ্রনাথ এত লিখছে যে পইরা খতম করতে পারবি না। তা উনি তো নোবেল পাইয়া গেলেন, আর যে যে পাইলেন না উনার পরে তার বুকটা তো হিংসায় ফাইটা গেল। কিছু জানোস তার কথা? ওই তো পুরো মালটা গেরাইয়া দিল।
এই বাজে কথা থামাবি? তা তুই হঠাৎ করে ওই ভদ্রলোকের নামটা নিলি কেন?
নিমু না, এই খাইতাছি যাইতাছি বলি বলে তোর মা এত যে রাগ করে, ওই যে লোকখান ছিল সে ওই ভাষাতে কথা কইতো। এই কথাটা তোর মারে বইলা দিস, তাহলে বুঝতে পারবো। হ্যাঁ।
বাবা, তা তুই এসব জানলি কি করে রে?
ও মা, আমি জানুম না। এই যে রবীন্দ্রনাথ লিখছে, কি লিখছে? সখী ভাবনা কাহারে কয়, কয় যদি রবীন্দ্রনাথ কইতে পারে, আমার কইতে দোষ কোথায়? এই চম্পা, একটা কথা কমু, তুই আমারে ভালোবাসোস?
না, বাসি না।
হুম, আমি কইতে না, তুই করতোস। কর্তা যদি কইতো, ও চম্পা তুই আমারে ভালোবাসোস, তখন তো গঙ্গা ফড়িং এর মতো লাফাইয়া উঠিয়া বলতিস, হ্যাঁ ভালোবাসি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হরি, মুখ সামলিয়ে কথা বল বলে দিচ্ছি।
মুখটারে তো সামলাইয়া দিচ্ছি, কিন্তু বুকটারে কি কইরা সামলাই? বুকের ভিতর তো নৌকার ভেতর জল যেভাবে ছলাৎ ছলাৎ করে তেমন করতাছে তোর লাইগা।
হ্যাঁ, বাহ, আচ্ছা, হুম, দাঁড়া, আমি কর্তা বাবুর এই কথাগুলো বলে দিচ্ছি। হ্যাঁ,
দাঁড়া, আরে বুড়া মানুষটারে এখন ডাকতে যাস না রে। বলতিছি এই বয়সে কি আর প্রেম করতে পারবো? তাই বলি আমাকে পছন্দ কর।
এত বড় সাহস, এত বড় কথা তুই বললি, আজ তোর একদিন কি আমার একদিন। কর্তা বাবু, কর্তা বাবু, আপনি যেখানেই আছেন একটু আসুন না ঘরে।
কর্তামা, আপনি অনুসন্ধান অফিস বেডরুমে একবার দেখা করবেন তো।
ওই কি রে, তুই কর্তা বাড়ি ডাকলি কেন?
ওই কি রে,
হ্যাঁ,
কর্তা মারে ডাকুম না, তুই কর্তারে ডাকলি, আমি কর্তা মারে ডাকুম, দুইজন এইখানে চলে আসুন।
আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা, দেখাচ্ছি
আমাদের দুজনের রোজ রোজ এক কাজ করতে ভালো লাগে না।
দেখাচ্ছি মজা।
আজকে ওনারা কাজ করবে আর আমরা দুজনে
হুম, মানে ওরে মিনসে তোর হয়েছে আজকের
ঝাঁটা নিয়ে কি কোথায় যাচ্ছি?
ভূত ছাড়াতে। হবে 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 হবে।
আর না, আর হবে না বাবা গো, মা গো, বলবো না গো, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যাঁ।
নমস্কার।